জেন জেড মানে এই বিষয়গুলো কি, এগুলো সম্পর্কে আমার একটু ধারণা নেই, কিন্তু এটার উপর আমি ভিডিও বানাচ্ছি। জেন জেড এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কথাবার্তা হচ্ছে, অনেকে পোস্ট করছে যে আমি জেন জেড এর, তো এর মানেটা কি আসলে আমি জানি না। যেহেতু দিনকাল একটু খারাপ যাচ্ছে, মনটাও খারাপ, তাই আজকে একটু হাসতে চাই, মানে হাসির একটা ভিডিওর উপর রিয়েকশন দেবো আজকে। অফকোর্স আজকে যে ভিডিওটার উপর রিয়েকশন দিচ্ছি সেই ভিডিওটার অরিজিনাল ওনার হচ্ছে lifestyle2 million. তার সাথে রিসেন্টলি আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে কিছু ক্লিপস দেখছেন, ফানি ক্লিপস, হাউন আঙ্কেল, তারপরে এই যে একটা ব্যক্তি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উনি কে, ওনার অনেক ডায়লগ এখন দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। উনি কে, ওনার সম্পর্কে যদি আপনারা কেউ জেনে থাকেন, ভালোভাবে জেনে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এই ব্যক্তিটা আসলে কে। তাহলে বেশি কথা বলছি না, চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটু হেসে আসি, মানে আজকের ভিডিওটা দেখে আসি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো জেনারেশন জেড এর ভাইরাল সব উক্তি এবং ডায়লগ।
নাটক কম করো প্রিয়।
শত্রু identified now, we are open, we are looking for শত্রু।
কোত্থেকে এলো এরা?
বাতাবি লেবুর বাম্পার ভালো ভালো।
একই রণবাজা বাজে ঘন ঘন।
হ্যাঁ, জেনারেশন জেড কে কে হাত তুলুন। আপনি যদি জেনারেশন জেড এর পক্ষে হন তাহলে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
হ্যাঁ, লুবাবা হলো হাউন আঙ্কেল গালির প্রতিষ্ঠাতা, যা এখন জাতীয় গালি হিসেবে ভাইরাল।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল। যাদের মাথায় হেলমেট নাই তারা আমাদের হাউন আঙ্কেল।
পুরো জটিল গালি, হেলমেট না পরলেই সে আজকে থেকে হাউন আঙ্কেল এবং দেশের শত্রু।
শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাই?
লুকিং ফর শত্রু, ছাত্র এখন শত্রুর খোঁজে।
তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে।
তবে এই ব্যক্তিকে সারাক্ষণ এখন ফেসবুকে তার দেখায়। ওনার নাম কি, কোথা থেকে এলো?
আরে এরা কারা,
কোথা থেকে এলো,
কোত্থেকে এলো এরা?
এইদিকে আপাকে সান্ত্বনা দিচ্ছে তার কর্মীরা।
ভাই, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আপা তোমা করে চুপে চাপে চাপাচাপিতে থাইকা কল দিচ্ছে, আর তোমরা নেতা হইবার লাইগা সেটা ফেসবুকে পোস্ট করো।
আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
মুরব্বি মুরব্বি
মুরব্বি, আপনারা ভালো কথা বলছিল হুজুর, কেন যে ফেসবুকে পোস্ট করলেন আপার সাথে কথা বইলা?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা।
এখন তো পুরাই ধরা খাইলেন।
গ্রেফতার করা হয়েছে শেখ হাসিনার সাথে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতাকে।
আর কেউ অযৌক্তিক কাজ করলে লাগা মুরব্বি মিম।
মুরব্বি মুরব্বি।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত।
শেখ হাসিনা এই কান্না দেখে আপনার মনে কি ডায়লগ বারবার বের হচ্ছিল? তবে আমার মন যা দিছে চলুন দেখে আসি।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
আরে ওয়েট ওয়েট, অন্যজনের প্রেমে মানে কার প্রেমে সেটা লিজেন্ডরাই জানে। এদিকে সারাক্ষণ র এবং ডাকাতের কথা শুনে আমার কইতে মন চায়, এ কি রণ বাজাবাজি ঘন ঘন,
একই রণ বাজাবাজি ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন।
বেরির নাম ডালিয়া আহমেদ, বাতাবি লেবুর টিভি আবৃত্তি শিল্পী।
চোটে চোটে ছোটে লোটে ফোটে বনহি ফিনিকি চমকি চমকি।
আচ্ছা, এই আবৃত্তির তো এখন একটা ডিজে গান শুনলাম না।
একই রণ বাজা বাজে ঘন ঘন, একই রণ বাজা।
ওই দেখো, কইতে না কইতে বাতাবি টিভির ডিজে গান বের হয়ে গেছে।
দমকি দমকি ধমকি ধমকি ড্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে।
আচ্ছা, এখন কি বাতাবি লেবুর ফলন হয় ওই টিভিতে?
একই রণ বাজা ভাজি ঘন ঘন, ঝন রণ রণ ঝন ঝন, বাতাবি লেবুর বাম্পার ফল ফল।
তবে যাই বলেন, এখন জেনারেশন জেডের কাছে কমন এবং পিওর একটা শব্দ উল্লাস করার জন্য।
রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন।
Music please.
সে কি দমকি দমকি ধমকি ধমকি ড্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি দমকি দমকি দম।
তাদেরকে দেখে সাংবাদিক আপু যা বলে,
don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
উত্তেজিত হবে।
হ্যাঁ, দয়া করে উত্তেজিত হবেন না, তবে উত্তেজিত হবে। আর জেনারেশন জেডের সামনে কেউ যদি কখনো গুজব ছড়ায় তখন সেইগুলোর কমেন্ট বক্সে পাওয়া যায়, পশ্চিম দিকে তারায় কইতাছি, সোর্স চালায় দেন।
আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, 40 বছরের সংসার তছনছ করে দিছে।
থানাটা ভুলে গেছি।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন।
বর্তমান সময় ভাইরাল ডায়লগ, ওই মামা না প্লিজ, ওই ভাই না প্লিজ, না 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 প্লিজ, আস, মানে এরকম অনেক শব্দ রয়েছে। এখন যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় আসে, আপনার কোন কোন বন্ধুকে আয়না করে যেতে হবে মেনশন করুন তাকে। আর এদিকে সালমান এফ রহমান জাতির দরবেশ বাবা হিসেবে আখ্যায়িত হয়েছে। তারে নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিভিন্ন মিম ভিডিও। সুযোগে পুরাই সদ্ব্যবহার। সালমান এফ রহমান দাড়ি কাটার ফলে বেলেট কোম্পানির অনেক লাভ হয়েছে, ফ্রিতে প্রমোশন করে নিচ্ছে তাকে নিয়ে।
শেভ করে আসো।
শেভ কি ব্লেড দিয়ে করবো?
আমি কি জানি
তোমার জামাই কি দিয়ে করে?
Sharp blade.
তাহলে আমিও শার্প।
কিছুদিন আগে যখন দেশের পরিস্থিতি খারাপ ছিল তখন পলক সাহেব বুঝতে পারছিল এই সরকার আর টিকবে না, যার ফলে পলক সাহেব পলক পলকে ক্ষমা চাইছে।
প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং ইন্টারনেট ব্যাহত হওয়া।
আর জেনারেশন z teddy shirt দেখলেই কইতো,
Brother, What's that?
What's that? আচ্ছা, কাদের সাহেবের তো কোনো খোঁজ পাচ্ছি না। কাদের সাহেব আপনি কোথায়?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
ও পালান নাই? হ্যাঁ আমরা জানি আপনি পালাবেন না। তো আপনি এতদিন কোথায় ছিলেন? ফখরুল সাহেবের বাড়িতে গেলেন না কেন?
একটুকু বলবো, একটা শব্দও বলবো না।
কি কিছু বলবেন না?
কেন, এক 10টা মিনিটও সহ্য হয় না।
আরে রাগ করেন কেন মুরব্বী? তবে সাকিব বের এটা কি সত্যি? নাফিসা কামাল এবং সাকিবের মধ্যে সম্পর্ক রয়েছে? ছাত্রলীগের একাপা বলছিল 7 মিনিট লাগবে ছাত্রদেরকে মাঠ থেকে সরাইতে।
জাস্ট 7 মিনিট লাগবে, 7 মিনিটে সবকিছু একদম ক্লিয়ার করে দেবে সবকিছু।
সে এখন নিজেই নিজেকে কোথায় সরিয়েছে সেও জানে না।
আর একটা জোক শোনাই, 7 মিনিটে ঢাকা ক্লিয়ার করে দিব।
হ্যাঁ শুনা।
জনে জনে খবর দে, এক দফারে কবর দে।
এক দফার কবর দিতে গিয়ে তারাই এখন খবরে। রবিউল আউয়াল রাকিব আমি কে তুমি কে রাজাকার রাজাকার কথাটি রাখতে বলেছে। এরপর খালেদাপুর সে কিউট দমক।
চুপ থাকো, বেয়াদব কোথাকার।
ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। ধন্যবাদ সবাইকে।
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেলেন। এক কথায় হাসতে হাসতে আমার যে ঘাড়, তারপর আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে। মানে এক কথায় ভিডিওটা অনেক হাসি একটা ভিডিও। তার সাথে আপনাদের কাছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে জেন জেড, এটার মানে জানতে পারলাম যে জেনারেশন z। তো জেনারেশন জেড কারা জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কি জেনারেশন জেডের নাকি সেটাও আমি দেখব, যদি আপনাদের ঠিকঠাক কমেন্ট পাই মিলিয়ে নেব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে সম্পূর্ণ ভিডিওটা দেখে মানে পুরো মনটাই ভালো হয়ে গেল, এক কথায় অনেক হেসেছি। তা আপনারা কি হাসলেন নাকি ভিডিওটা ভালো লাগেনি বা লেগেছে, কেমন লেগেছে, এক কথায় আপনার কাছে কেমন লেগেছে সেটাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.